আসসালামু আলাইকুম, অনির্বাণ পরিবার থেকে তোমাদেরকে সকলকে স্বাগতম। আজ আমরা 54তম বিমান সেনা এন্ট্রির অফলাইন এবং অনলাইন ক্লাস লঞ্চ করেছি। ইতিমধ্যে আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে ইংরেজি সম্পর্কে বিস্তর ধারণা দিয়েছি। দেখো, আমরা সবাই জানি যদি আমরা কোনো একটা পরীক্ষায় অবতীর্ণ হই, যদি আমাদের প্রি নলেজ না থাকে তাহলে কিন্তু আমরা সে পরীক্ষা কখনোই ভালো করতে পারবো না। আর সেজন্য তোমাদের জন্য আমরা আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স এত সুন্দরভাবে সাজিয়েছি যে তোমরা যেন তোমাদের কাঙ্ক্ষিত বিমান সেনা হতে পারো। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্র যেন তোমাদের সকলের হৃদয়ে ধারণ করতে পারো, সেই আশা রেখে আমরা আজ আমাদের আই-কিউ ডেমো ক্লাসটা শুরু করব। তোমরা ইতিমধ্যে জানো প্রত্যেকটি ট্রেডে বিমান সেনা যে পরীক্ষাটা হয় সেখানে আমরা সবাই জানি আই-কিউ হচ্ছে কমন। এখানে 100টি কোয়েশ্চেন থাকবে। তো আমরা সবাই জানি, এবং এই 100টা কোয়েশ্চেন তোমাকে সলভ করার জন্য সময় থাকবে মাত্র 50 মিনিট। অর্থাৎ তুমি দেখতে পারছো মাত্র 30 সেকেন্ড সময় পাচ্ছ একটি কোয়েশ্চেন সলভ করার জন্য। যদি তোমরা এই সমস্ত আই-কিউ আগে থেকে প্র্যাকটিস না করো তাহলে বলো তো তোমরা কি এটা করতে পারবে পরীক্ষার হলে? যেহেতু জিনিসটা অনেক কঠিন, তো তোমাদের জন্য সব বিষয়টা আরো সহজ করার জন্য আমরা অনির্বাণ তোমাদের জন্য সবকিছু সাজিয়ে রেখেছি। আচ্ছা, তো চলো আমরা আমাদের প্রথম কোশ্চেনে চলে আসি। আমাদের প্রথম আই-কিউ কোশ্চেনে দেখাচ্ছে যে এই মাস যদি জুন মাস হয় তাহলে 25 মাস পর কোন মাস হবে? আচ্ছা, ধরো তুমি কোচিং করোনি বা তোমার এরকম আই-কিউ কোশ্চেনের উপর কোনো ধারণা নেই, তখন তুমি কি করতে? তুমি বলতে June, July, August, September, October, November, December, এভাবে করে তুমি 25 বার তোমাকে কাউন্ট করতে হতো। জিনিসটা অনেক হ্যাজেল না? এবং এতে তোমার অনেক টাইমও কিল হতো। তো দেখো, আমরা বের করেছি তোমাদের এই কোশ্চেনগুলোকে 10 সেকেন্ডের মধ্যে সলভ করার জন্য আমরা একটা ফর্মুলা বের করেছি। আর সেই ফর্মুলাটা হচ্ছে, আমরা জানি একটি বছর হচ্ছে 12 মাসে, সো আমি এখানে লিখবো 12 এবং আমার বের করতে হবে 25 মাস পরে। তো 12 হচ্ছে আমি 25কে আমি 12 দিয়ে ভাগ দিব। তাহলে দেখো তো 12 একে 12, 12 দুগুণ কত? 12 দুগুণ 24। 24 মাস পরে আমার এখানে ভাগফল থাকে, ভাগশেষ থাকে হচ্ছে 1। তাহলে দেখো তো আমার জুন মাসে আমি শুরু করেছি, তাহলে 12 মাস যদি অতিক্রম করে তাহলে আমি আবার সেই জুন মাসেই ব্যাক করব, রাইট? আচ্ছা, তাহলে বলো তো তার পরের মাসটা কি হবে?
আচ্ছা, আমি জানি তোমরা সবাই জানো জুন মাসের পরের মাস হচ্ছে জুলাই, অর্থাৎ 24 মাস পরে আমি আবার সেই জুন মাসে ব্যাক করেছিলাম এবং আমার 25তম মাস হবে হচ্ছে জুলাই। কমেন্ট সেকশনে আমি একটা নিচ থেকে কোশ্চেন দিচ্ছি, তাহলে 27 মাস পরে, 27 মাস পরে কোন মাস হবে বলো তো? উত্তর হবে অগাস্ট। আচ্ছা চলো আমরা আরো অন্য ধরনের কোশ্চেনে যাই। দেখো এই ধরনের কোশ্চেন তোমার 2 থেকে 3টা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তো তোমরা যদি প্রি নলেজ না থাকো তাহলে কিন্তু এ ধরনের কোশ্চেন সলভ করতে তোমাদের অনেক বেশি সময় ব্যয় হবে। আচ্ছা দেখো তো এখানে কিছু নন ভার্বাল কোশ্চেন দিয়েছে, অর্থাৎ কিছু ফিগার দিয়েছে। তো বলছে এই চিহ্ন, এই চিহ্ন বা এই স্ট্যাক, এই আকৃতি, এই আকৃতি মধ্যে কোনটি ভিন্ন? আচ্ছা বলো তো জ্যামিতিক আকার কোনগুলো? আমরা সবাই জানি ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, বর্গ, রম্বস, সামান্তরিক, এই সবগুলো হচ্ছে জ্যামিতিক আকার। তাহলে সবচেয়ে এক্সেপশনাল তোমার কাছে কোনটা মনে হচ্ছে বলো তো? সবাই কমেন্ট বক্সে লিখে দাও। তো সেই ক্ষেত্রে আমি বলছি, দেখো তোমরা যারা বিমান সেনা হতে চাচ্ছ, যারা তোমার আসমানি কালারের ড্রেস তাদের শরীরে পরতে চাচ্ছ, তোমরা সবাই জানো এটা কতটা গৌরবের। তো সেই গৌরবটা যেন তোমরা ধারণ করতে পারো, সেই গৌরবটা যেন তোমরা অর্জন করতে পারো, তাই আমরা অনির্বাণ আমাদের যে কোর্সটা লঞ্চ করেছি, তোমরা যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করো এবং আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও। তো আমি আশা করি তোমরা সঠিক উত্তরটা দিতে পেরেছ এবং এই উত্তরটা হচ্ছে ক। কেন ক? কারণ আমরা জানি জ্যামিতিক আকার বৃত্ত, ত্রিভুজ, বর্গ বা অন্যান্য চতুর্ভুজ বাদে এখানে একটি এক্সেপশনাল জিনিস আছে, সেটা হচ্ছে ক, রাইট? আচ্ছা, এরকম নন ভার্বাল কিছু ফিগারিক কোয়েশ্চেন থাকবে যা তোমার 5 থেকে 6টা চলে আসবে। এখন আসো, এখন আমরা আসবো ভার্বাল কিছু কোয়েশ্চেনের মধ্যে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বলেছে এ, এখানে বলেছে এ, নিচে বার, এখানে জেড, এখানে এম বার, নিচে কোয়েশ্চেন মার্ক। আচ্ছা, যদি তোমার পূর্ব ধারণা না থাকে তাহলে কি তুমি এ ধরনের কোশ্চেন সলভ করতে পারবে? এটা সলভ করার জন্য আমরা আরেকটি ফর্মুলা বের করেছি এবং সেটা হচ্ছে আমরা সবাই জানি আমাদের ইংরেজি অ্যালফাবেট কতটি? 26। তো সেই 26 অ্যালফাবেটস আমরা এইরকম একটা সিরিয়ালে লিখব। লিখবার পরে আমরা এখানে একটা অন্য কালারে দাগ দিব। তাহলে দেখো তো আমার সবকিছু কি এখন মিলে যাচ্ছে? এর নিচে কোনটা পড়েছে বলো তো? জেড, রাইট? তাহলে আমার এম এর নিচে কোনটা পড়লো? এন। তাহলে আমার উত্তর কোনটি হবে? আমি যখন দেখছি, আমি যখন এরকম একটা স্ট্রাকচার বা সিরিয়ালের মধ্যে আমি